হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো এই আগে যেটা ভিডিও পোস্ট করেছি তোমাদের সামনে, তো এটা তারপরের দিনের ভিডিও, বাট আমি আপলোড করিনি। তো আজকে এডিট করেছি, তাই তোমাদের সাথে সবটা শেয়ার করছি। তো তারপরের দিন সকালবেলা, মানে বৃহস্পতিবার দিন সকালবেলা আমি লুচি ভাজছি। এই যে দেখো মাটির কড়াই কত সুন্দর করে লুচি ভাজতেছি। আত্মীয় আমাদের ছিলই, আমার ননদ, আমাদের ননদের বর ছিল ওরা, তো তাদেরকেই খাওয়াবো বলে আমি তেলে ভাজা লুচি করছিলাম আর হচ্ছে পায়েস বানাচ্ছিলাম। তো তারপর দেখো আমার বর এসে বলছে এখনও হয়নি, ও খাওয়া করে দোকানে যাবে সেই জন্য। তো আমি লুচি বেলছি, আর কিন্তু খাওয়ার ইচ্ছে করছে, বেশ ফুলকো ফুলকো হচ্ছে লুচিগুলো, খেতেও বেশ মচমচা হবে। আর মাটির কড়াইয়ে দেখো কত সুন্দর করে লুচিগুলো ভাজছি। আর লুচিগুলো প্রায় অর্ধেক ঝুড়ি ভাজা হয়ে গেছে, আর একটু ভাজলেই কিন্তু আমার কমপ্লিট। দেখতে পাচ্ছ কত ফুলকো হচ্ছে। আর সকাল সকাল কিন্তু লুচি আর পায়েস খেতে খুব ভালো লাগে। আর সকালে আমি এগুলো করছি, আর দুপুরবেলা ভাত রান্না করব। তো আগের দিনের মাংস ভাতের ভিডিওটা তোমাদের সাথে অলরেডি শেয়ার করে দিয়েছি আমি, তোমরা দেখে নিও। তারপর আমার ননদ এসে একটু নাড়িয়ে দিল লুচি, আর আমি বেলছিলাম একা হাতে, মানে বেলছিলাম আবার ভাজছিলাম, তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজতে হচ্ছিলো। তো ও এসে ভাবলো যে আমি একটু নাড়িয়ে দিই, তো আমি বললাম ওকে যে ঠিক আছে। তখন তারপর ও চলে গেল, কিন্তু ওর সাথে আরেকজন এসেছিলো আর আমার হয়ে এসেছিলো, তো অত তখন আর না থাকলেও চলতো। এই যে পায়েসটাও হয়ে এসছে, আর এক ঝুড়ি ফুলকো লুচি কিন্তু ওইদিকে আমি বানিয়ে রেখে দিয়েছি। পায়েস এখন কাজু কিশমিশ দিলে কিন্তু রেডি হয়ে যাবে আমার পায়েস। এই যে দেখতে পাচ্ছ কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। ফ্লেভারটা খুব সুন্দর বেরিয়েছিল, খেতে খুব ইচ্ছে করছিল। আর এই যে পায়েস হয়ে গেছে, লুচি হয়ে গেছে, এখন আমরা কিন্তু খাওয়া দাওয়া করব। তাহলেই কিন্তু খাওয়া দাওয়া করে তারপর আবার রান্না চাপাবো। তারপর আমার ননদ এক জায়গায় যাবে, সেই জন্য বলছিল যে হলো কি, মানে হলে খাওয়া দাওয়া করে চলে যাবে। তো ও বুঝতেই পারেনি যে ক্যামেরা অন করা আছে। তো বললো যে ক্যামেরাটা অন করে রেখেছো? তো আমি বললাম যে হ্যাঁ অন করে রেখেছি। আর এদিকে দেখো ক্যামেরা অন করাই ছিল, আর আমি এদিকে কাজ করছি। তো ভয়েস দিলাম তার কারণ অনেক রকম কথা হচ্ছিল তাই জন্য। তারপর হয়ে গেছে, আর ওরা ভাই বোন মিলে দেখো খেতে বসে গেছে, তো ওরা খাচ্ছে। আর এদিকে আরেকজন আছে, ও আমার ননদ হবে, ওর সাথে এসেছিলো। তো ও ওই পেট খারাপের জন্য খাবে না, তো ওরা দুজন খাচ্ছিল।